বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত আলেমগণ, হে সমস্ত পরহেজগার, সমস্ত মুসল্লিগণ, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি করব আজকে সুরা হাদিদ। সুরা হাদিদ থেকে আজকে এই আলোচনাটি করব। এর আমল ও ফজিলত সম্পর্কে আলোচনা করব। একটি বিষয় হলো, দেখুন, আমরা এই পৃথিবীতে জন্ম নিয়ে এসেছি, আল্লাহ আমাদেরকে মানব জন্ম হিসেবে পাঠিয়েছেন, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। কিন্তু একটি বিষয় হলো কি, যে এই যে তিরিশ পারা কোরআন, এই তিরিশ পারা কোরআনের মধ্যে এমন কিছু সূরা, এমন কিছু আল্লাহর নাম রয়েছে যেগুলো পাঠ করলে আমরা এই জীবনে বহুত বিপদ থেকে রক্ষা পেতে পারি। কিন্তু দেখা যায় আমরা কোনো বিপদগ্রস্ত হয়ে যাই, কিন্তু তখন আল্লাহর কালাম থেকে যে কিছু আয়াত বা কিছু সূরা পাঠ করলে আমাদের জীবনের অনেক দুর্দশা, রোগ বালাই, অনেক মুসিবত দূরে থাকবে, কিন্তু সেগুলো আমরা করি না। না করার কারণে আমরা বিপদগ্রস্ত হই এবং আল্লাহকে বলতে থাকি যে হে আল্লাহ, আমাদেরকে তুমি দেখলা না, আমরা এই বিপদে পড়ে আছি, সেই বিপদে পড়ে আছি, আবার এই বিপদ থেকে উঠে আরেকটা বিপদে পড়ি, এই রোগ থেকে উঠে আরেকটা রোগে পড়ে যাই, ব্যবসা বাণিজ্যে মার খেতে থাকি, আয় উন্নতি নেই, ছেলে মেয়ে শিক্ষা দীক্ষা দিতে যাইয়া অনেক কষ্টে পড়ে আছি। যেমন এমন কিছু কিছু রোগ রোগ আছে, সেই রোগে কিন্তু মানুষ অসুস্থ হয়ে একেবারে মাথার ব্রেন পর্যন্ত নষ্ট হয়ে যায়, শরীরটা পর্যন্ত নষ্ট হয়ে যায়, এমনকি সেই রোগ জীবনে আর কখনোই সারে না, এই রোগ বহন করে জীবন কাটাতে হয়। তাহলে সুরা হাদিদ থেকে এর আমল ও ফজিলত নিয়ে কিছু কথা বলবো, এগুলো একটু মনোযোগ সহকারে শুনবো আমরা সকলেই। তবে এর আগে কিছু কথা বলে নিব যে অনেকেই কিন্তু জানে বা শুনেছে যে আল্লাহর কালাম বা আল্লাহর কথার উপরে পূর্ণ ঈমান আনতে হবে, বিশ্বাস আনতে হবে। যদি ঈমানের আমাদের ঘাটতি থাকে তাহলে কোরআনের আয়াত পড়লেও এখানে কাজ হবে না। কেননা আমি যার প্রতি আমি বিশ্বাস রাখব, যার প্রতি আমি ভরসা রাখব যে তিনি আমার বিপদ মুক্ত করে দিবেন, এখন তার প্রতি আমার যদি বিশ্বাস না থাকে তাহলে কোরআনের আয়াত বা সূরা কাজে আসবে না। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আমরা পূর্ণ বিশ্বাসের সাথে যখন আমরা সুরা হাদিদ পাঠ করব তখন আমাদের কি কি উপকারে আসবে ইনশাআল্লাহ আপনারা খেয়াল করে শুনবেন। খাঁটি মনে মনোযোগের সহিত তিনবার এ সূরা পাঠ করলে, তার মানে সুরা হাদিদ পাঠ করলে কলেরা, বসন্ত, প্লেগ, ও মহামারী ইত্যাদি রোগ আল্লাহর রহমতে দূর হয়ে যাবে। আমি আবার বলছি, খাঁটি মনে মনোযোগের সাথে, প্রেম ভক্তির সাথে, চোখের পানির সাথে এই সূরা হাদিদ তিনবার পাঠ করলে কলেরা, বসন্ত, প্লেগ ও মহামারী বিভিন্ন রোগ হইতে আল্লাহর রহমতে এই রোগ বালাই দূর হয়ে যাবে। এর সবচেয়ে বড় বিষয় হলো কি দেখুন, এই সূরা হাদিদ নিয়মিতভাবে পাঠ করলে, এই সূরা হাদিদ নিয়মিতভাবে পাঠ করলে কি হবে? দোজখ থেকে পরিত্রাণ পাবে এবং লিখে সঙ্গে রাখিলে শত্রু হইতে নিরাপদ থাকিবে এবং যাবতীয় রোগ বালাই আরোগ্য লাভের জন্য অন্যতম। যদি এই সূরা হাদিদের উপর বিশ্বাস রাখি যে আল্লাহর কালাম, তার মানে এই সূরাটি আল্লাহর কথা, আর এই আল্লাহর কথা যদি আমরা চোখের পানির সাথে, ভাবের সাথে, প্রেমের সাথে যখন আমরা পাঠ করব, দেখবেন আমাদের যে চোখের পানি আছে, এই চোখের পানির সাথে আমরা দিন দিন নিষ্পাপ হয়ে যাব। কারণ শরীরের ময়লা পরিষ্কার করতে আমাদের পানির প্রয়োজন হয়, সাবানের প্রয়োজন হয়। আর মানুষের জীবনের পাপ মুক্ত হতে হলে চোখের পানি যখন পড়তে থাকে আল্লাহকে ভেবে, আল্লাহ আল্লাহর জন্য, তখন সেই চোখের পানির সাথে আমাদের জীবনের অনেক পাপের ময়লা দূর হয়ে যায়, হৃদয় নরম হয়ে যায়। আর সেই সুন্দর হৃদয়ে যখন আল্লাহকে আমরা ডাকি, তখন দেখা যায় আমাদের অনেক বিপদ আপদ, অনেক সমস্যার সমাধান করে দেন আল্লাহ। যিনি আমার জন্য আমার সূরা, আমার কালাম পাঠ করে যার চোখে পানি এসেছে, তার পাপকেও আল্লাহ মোচন করে দেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আজ আমি যে কথাগুলো বললাম আমার অন্তরের অন্তরস্থল থেকে এই কথাগুলো বললাম। তবে আরও একটি বিষয় হলো যে আমরা এই সূরাগুলো পড়লে এসব রোগ হইতে বেঁচে যাব, সেই সমস্যা থেকে বেঁচে যাব, সেই শত্রুর মোকাবেলা করলে শত্রুর সাথে জিতে যাব এবং বেহেশত যেতে পারবো, এই আশা রেখে আমরা অন্তত পড়ব না। কারণ এগুলা পাঠ করলে সেই কাজগুলো অটোমেটিক আল্লাহ করে দেবেন, হয়ে যাবে। কিন্তু মূলত আল্লাহর এই কালামগুলো পাঠ করব আমরা বোঝার জন্য যে আল্লাহ কি বলেছে।
এবং এগুলা পাঠ করার পাশাপাশি চিন্তা করব এবং ভাবব যে আল্লাহর কত কুদরত আল্লাহর কালামের মধ্যে এই কোরআন শরীফে দিয়ে দিয়েছে। যদি না দিত তাহলে আমরা এই আল্লাহর কথাগুলো কোত্থেকে পাইতাম? আফসোস করব এবং আল্লাহকে আল্লাহর কাছে শুকরিয়া জানাবো। তখন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে বলবে, দেখো এমুক বান্দা বান্দি আমাকে নিয়ে চিন্তা করছে যে আল্লাহ যদি এই তিরিশ পারা কোরআন আমাদের মাঝে না দিত, আজকে আমরা বিভিন্ন বিপদগ্রস্ত হয়ে থাকতাম, বিভিন্ন সমস্যায় হয়ে থাকতাম, অজ্ঞানতা হয়ে থাকতাম। তাই আল্লাহ আমাদেরকে আলোকিত জ্ঞান দেওয়ার জন্য আল্লাহ এই তিরিশ পারা কোরআনকে নাজিল করলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাই আমি বলবো যে আমরা আপনাদের কাছে যেন আরও ভালো ভালো আলোচনা নিয়ে আমরা উপস্থিত হতে পারি এবং আপনাদের সামনে আমরা যেন যে এমন কিছু আলোচনা তুলে ধরতে পারি যে আলো যে আলোচনাগুলো শুনলে এবং সেই মতে চললে আমাদের পরকালের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, এর পাশাপাশি আরও একটি কথা হলো কি, যে আমরা শুধু বাহিরের পানি দিয়ে উজু করব না, কখনো কখনো চোখের পানি দ্বারাও উজু করে নিতে হয়, তখনই হব আমরা এই মানব জীবনের জয়। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই যারা নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটির নাম হলো কষ্টের জীবন মুক্তি। আল্লাহ যদি আমাদেরকে কষ্টের জীবন থেকে মুক্তি দেয় তাহলে আমরা ইহকাল পরকালই আমাদের জীবন ধন্য হবে এবং আল্লাহর ইবাদত করে যেতে পারবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।